A Hindu monk has been arrested.
Hindu priest Chinmoy Krishna Das arrested last week on sedition charges.
গ্রেপ্তার হয়েছেন ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী।
Made a massive row over the arrest of Hindu monk Chinmoy Krishna Das over a sedition charge.
ইসকনকে বাংলাদেশে নিষিদ্ধ ঘোষণা করা হোক।
নমস্কার দর্শক, গ্রেপ্তার বাংলাদেশের হিন্দু নেতা চিন্ময় কৃষ্ণ দাস। তবে বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের এই ঘটনা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। একসময় বিপুল সংখ্যালঘু অধ্যুষিত বাংলাদেশে এখন সংখ্যালঘু মানুষের জনসংখ্যা মোট জনসংখ্যার মাত্র সাত থেকে আট শতাংশ। বহু বছর ধরে ধারাবাহিকভাবে বিভিন্ন প্রকারের হিন্দু সহ অন্যান্য সংখ্যালঘু ধর্মাবলম্বী মানুষের ওপর অত্যাচারের ঘটনা সামনে আসছে। কিন্তু এই সমস্ত ধর্মীয় নির্যাতন বহু ক্ষেত্রেই সরকার ও প্রশাসনের মদত পেয়েছে, যা বাংলাদেশের সার্বিক অবনমনের গুরুত্বপূর্ণ কারণ। তবে কি পাকিস্তানের দিকেই এগোচ্ছে পূর্ব ভারতের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রতিবেশী? চলুন দেখে নেওয়া যাক আজকের ভিডিওতে। বাংলাদেশের স্বাধীনতার পর উনিশশো একাত্তর সালে হিন্দু সম্প্রদায়ের মোট জনসংখ্যা ছিল বাইশ শতাংশ, কিন্তু এই সংখ্যা এখন ধীরে ধীরে সাত থেকে আট শতাংশে নেমে এসেছে। এই পরিসংখ্যান বাংলাদেশের যে সংখ্যালঘুরা একেবারে সুখে শান্তিতে নেই তা স্পষ্ট করে। এর পিছনে রয়েছে সুনির্দিষ্ট কারণ। সর্বত্র না হলেও বহু জায়গায় সংঘটিত হওয়া জমি দখল, ধর্মীয় সহিংসতা, মন্দির ভাঙচুর এবং ধর্ষণের মতো ঘটনাগুলি সংখ্যালঘুদের মধ্যে এমন এক ভয়ের পরিবেশ তৈরি করেছে, তারা প্রায়শই দেশ ছেড়ে ভারতে আশ্রয় নিতে বাধ্য হচ্ছে। সম্প্রতি প্রকাশিত একটি রিপোর্টে উঠে এসেছে, দু হাজার চব্বিশ সালের প্রথম ছয় মাসে পঁচাত্তরটির বেশি হিন্দু মন্দির ও মূর্তিতে হামলার ঘটনা ঘটেছে। এছাড়া বহু হিন্দু পরিবার এবং সংখ্যালঘু পরিবার তাদের বসতবাড়ি হারিয়ে অন্য জায়গায় পালিয়ে যেতে বাধ্য হয়েছে। অনেক ক্ষেত্রে স্থানীয় প্রশাসন এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে বারংবার। ভুক্তভোগীরা অভিযোগ করেছেন, তারা সহায়তার জন্য থানায় গিয়েও প্রায়শই ন্যায় বিচার পান না, বরং প্রভাবশালী গোষ্ঠীর প্রভাবের কারণে বিষয়টি ধামাচাপা পড়ে যায় অথবা ধামাচাপা দেওয়া হয়। সংখ্যালঘুদের সামাজিক ও ধর্মীয় অধিকারের ওপর হামলার এমন ঝুড়ি ঝুড়ি উদাহরণ আছে সাম্প্রতিক অতীতেই। যেমন দু হাজার একুশ সালে দুর্গাপুজোর সময় কুমিল্লার মন্দিরে হামলা করা হয়। অভিযোগ করা হয়েছিল যে কোরআন অবমাননা হয়েছে, কিন্তু এর সপক্ষে কিছুই পাওয়া যায়নি। পরবর্তীতে প্রমাণের অভাবে স্পষ্ট হয় যে এটি একটি ষড়যন্ত্র ছিল, কিন্তু ততক্ষণে মন্দির ভাঙচুর, মূর্তি ভাঙচুরের মতো একাধিক সহিংস ঘটনা ঘটে গেছে এবং দেশ জুড়ে ছড়িয়ে পড়া সাম্প্রদায়িক দাঙ্গায় বেশ কিছু সংখ্যালঘু মানুষজন উগ্রপন্থী আক্রমণের শিকার হয়েছেন। সাম্প্রতিক এই বছরেই আঠাশে সেপ্টেম্বর থেকে পয়লা অক্টোবরের মধ্যে পাবনা জেলার রাজশাহী ডিভিশনে পাঁচখানা দুর্গা প্রতিমা ভেঙে ফেলা হয়েছে।
আগের বছরই পিরোজপুরে এক সংখ্যালঘু নারী ধর্ষণের শিকার হন। এছাড়াও এবছর হাসিনা সরকারের পতনের পর ভয়াবহ হিন্দু বিরোধী দাঙ্গা শুরু হয়েছিল গোটা বাংলাদেশ জুড়ে, যেখানে একাধিক জায়গায় সংখ্যালঘুদের বাড়িতে লুটপাট এবং সংখ্যালঘু মহিলাদের ধর্ষণ করা হয়েছে। এসব ক্ষেত্রে বহু জায়গায় প্রশাসন ও বিচার ব্যবস্থার উদাসীনতাও দৃষ্টি আকর্ষণ করার মতো, যা সত্যিই বাংলাদেশের সংখ্যালঘুদের জন্য চিন্তার বিষয় হয়ে উঠেছে। শুধু হিন্দুদের ওপর না, অন্যান্য সংখ্যালঘু মানুষজন যেমন খ্রিস্টান এবং আদিবাসীদের ওপর বহু বছর ধরে আক্রমণ চলছে এবং বেআইনিভাবে বলপূর্বক তাদের জমি দখলের ঘটনা ঘটেছে, যা বাংলাদেশের সংখ্যালঘুদের কোণঠাসা পরিস্থিতিকে স্পষ্ট করে। সাম্প্রতিক বাংলাদেশের এহেন পরিস্থিতিতে প্রমিনেন্ট হিন্দু নেতা চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তারি বাংলাদেশের সংখ্যালঘু সুরক্ষার উপর পুনরায় প্রশ্ন তুলে দিয়েছে। অভিযোগ, সনাতন জাগরণ মঞ্চের মুখপাত্র এবং প্রাক্তন ইসকনের সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাস নাকি চট্টগ্রামের লালদিঘি ময়দানে একটি জনসম্মেলনের সময় বাংলাদেশের পতাকার থেকে উঁচু ধর্মীয় গেরুয়া ঝান্ডা উত্তোলন করেছেন। যদিও এই হিন্দু নেতার বিরুদ্ধে ইতিপূর্বেও ইসকনের অভ্যন্তরে একাধিক অভিযোগ উঠেছিল। নারী নির্যাতন থেকে শুরু করে ইসকনের দান করা অর্থ দিয়ে নিজের ব্যক্তিগত জমি কেনা এবং আরও বিভিন্ন আর্থিক তছরূপের অভিযোগ উঠেছিল। এই সমস্ত বিভিন্ন গুরুতর অভিযোগ ওঠায় সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসকে ইসকন থেকে বহিষ্কার করা হয়েছিল। অন্যদিকে আরেক বহিষ্কৃত বিএনপি নেতার অভিযোগের ভিত্তিতে পুলিশ চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার করে এবং রাষ্ট্রদ্রোহিতার মামলা রুজু করে। বাংলাদেশের চট্টগ্রাম ম্যাজিস্ট্রেট আদালত চিন্ময় কৃষ্ণ দাসের জামিন মঞ্জুর না করলে আদালত চত্বরেই প্রতিবাদ দেখায় তার সমর্থকরা। পরবর্তীতে এর প্রতিবাদে দেশের বিভিন্ন জায়গায় সংখ্যালঘু হিন্দুদের একটা বড় অংশ আন্দোলনে নামে, যা বর্তমানে বাংলাদেশের পরিস্থিতিকে বেসামাল করে তুলেছে। এই পরিস্থিতিতে আগুনে ঘি ঢালার কাজ করেছে বাংলাদেশের ইউনূস সরকারের ইসকনকে নিষিদ্ধ করার পরিকল্পনা, যা পুনরায় বাংলাদেশের সংখ্যালঘু শ্রেণীর মানুষদের ধর্মীয় স্বাধীনতায় আঘাত হিসেবে গণ্য করা হচ্ছে। এই পরিস্থিতিতে ভারত ও বাংলাদেশের মধ্যেও কূটনৈতিক ক্ষেত্রে তিক্ততা বৃদ্ধি পেয়েছে, যা দুই দেশের সম্পর্কের অবনতিকে ত্বরান্বিত করেছে। চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তারির পর ভারত সরকার ঘটনাটার নিন্দা করে সংখ্যালঘু সুরক্ষা নিশ্চিত করতে বাংলাদেশকে অনুরোধ করে, যার প্রতিক্রিয়াতে বাংলাদেশ জানায়, দেশের অভ্যন্তরীণ ব্যাপারে হস্তক্ষেপ করবেন না, এটি প্রতিবেশী সুলভ আচরণ নয়, পাল্টা মন্তব্য করে বাংলাদেশ।
কিন্তু কথায় আছে, যা রটে তার কিছু তো ঘটে। বাংলাদেশের সংখ্যালঘুরা যে অসুরক্ষিত এবং সমস্যায় জর্জরিত তা পরিসংখ্যান এবং তথ্য থেকে যথেষ্ট স্পষ্ট হয়ে যাচ্ছে। বহু বছর ধরে বিভিন্ন জায়গায় সংখ্যালঘুদের ওপর নানারকম আক্রমণ এবং ধর্মীয় আঘাত নেমে এসেছে, যা সত্যিই যথেষ্ট উদ্বেগজনক। কোনো দেশ কখনো জাতি ধর্মের ঊর্ধ্বে উঠে ধর্মীয় সামাজিক সহিষ্ণুতা ও একতা ছাড়া উন্নতি করতে পারে না, এটা ঐতিহাসিক সত্য। ধর্মীয় একতা একটা দেশের উন্নতির পথকে প্রশস্ত করে, আর তাই মৌলবাদ এবং ধর্মীয় উগ্রবাদীদের মূলোচ্ছেদ করে দিয়ে বাংলাদেশ সরকার যদি সংখ্যালঘু সুরক্ষা সুনিশ্চিত করে, তবেই ধর্মীয় ভেদাভেদহীন ঐক্যবদ্ধ বাংলাদেশ নিশ্চিতভাবে সাউথ এশিয়ার উন্নত দেশের তালিকায় নিজের নাম সামিল করতে সক্ষম হবে। এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এই সম্পর্কে আপনাদের অন্যান্য কোনো মতামত থাকলে সেটাও কমেন্ট করে জানাবেন। সমগ্র বিশ্বের নানান অজানা তথ্য নিয়ে সমৃদ্ধ আরও নতুন নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন।